পশ্চিমবঙ্গে এসআইআর এর ঘোষণার পরদিন কালী মন্দিরে পুজো দিল বিধাননগরের bjp কর্মীরা। সোমবার সাংবাদিক বৈঠক করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ ১২ রাজ্যে এসআইআর এর ঘোষণা করেছে। মঙ্গলবার সকালে বিধাননগরের bjp কর্মীরা ইসি কালীবাড়ির সামনে জমায়েত হয় এবং পুজোর ডালা নিয়ে তারা প্রবেশ করে মন্দিরের ভিতরে। নিয়ম মেনে মন্দিরে পুরোহিতকে দিয়ে মা কালীর কাছে পুজো দেয় তারা। পুজো দিয়ে বেরিয়ে তারা জানায়, মা কালীর কাছে তাদের প্রার্থনা পশ্চিমবঙ্গকে মুক্ত করা।
আজকে আমরা মায়ের মন্দিরে এসেছি। আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি এবং সমস্ত ঈশ্বরের কাছে এই প্রার্থনা করতে এসেছিলাম যে গোটা রাজ্যে গতকাল যে এসআইআর ঘোষণা হয়েছে, এই রাজ্যকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুক্ত এবং ভুয়ো ভোটারে যে ভরে গেছে, যে ভোটগুলো অবৈধ ভোট নিয়ে আজকে পশ্চিমবঙ্গ প্রশাসন দাঁড়িয়ে আছে, সেই অবৈধদের সরিয়ে দিয়ে বৈধ ভোটারদের, একজনও বৈধ ভোটার কিন্তু বাদ যাবে না। আজকে তৃণমূল কংগ্রেস হুঙ্কার দিচ্ছে যে যদি এসআইআর হয় এবং বৈধ ভোটাররা বাদ যায়, আমার বক্তব্য হচ্ছে আমরা তো ভয় পাচ্ছি না, আমরা এসআইআর নিয়ে মন্দিরে এসেছি, আমরা এসআইআর নিয়ে এত উল্লসিত কেন? কেন আমাদের কাছে বৈধ ভোটার আছে, আর সত্যিকারের বৈধ ভোটাররা যদি ভোট দেয়, সরকার জানে যে তাদের কি অবস্থা হবে। সেই জন্য তারা চারিদিকে হুঙ্কার দিচ্ছে তৃণমূল কংগ্রেস যে যদি একটা বৈধ ভোটার যায়, আসল কথা উদ্দেশ্য তাদের বৈধ ভোটার নয়, যে অবৈধ ভোটারের দ্বারা আজকে প্রশাসন দাঁড়িয়ে আছে, সেই অবৈধ ভোটার যদি স্তম্ভটা ভেঙে পড়ে তাহলে সরকার গুড়িয়ে যাবে। এই ভয়ে অবৈধ ভোটারদের পক্ষ নিয়ে বৈধ ভোটারদের রক্তপাত করার চেষ্টা করছে। কিন্তু আমরা bjp কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এই যে আজকে মায়ের কাছে এসে ঐশ্বরিক শক্তি নিয়ে আমরা পথ চলা শুরু করলাম যে বৈধ ভোটাররা বৈধভাবেই ভোট দেবে এবং ভোট কেন্দ্রে ভোট দেবে, আর অবৈধ ভোটাররা যেখান থেকে এসছে সেখানে তাদের ফিরে যেতে হবে। এবং আর একটা জিনিস দেখুন ইঙ্গিত, আজকে মায়ের কাছ থেকে মন্দির থেকে একটা সুন্দর পদ্মফুল উপহার পেলাম। এটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে মা যে তোমরা এগিয়ে চলো পদ্মফুল নিয়ে, সারা বাংলা আগামী দিনে পদ্মফুলময় হয়ে উঠবে। মায়ের কাছে কিছু চাইতে হয় না, কিন্তু একটাই এখন চাহিদা যে পশ্চিমবঙ্গকে যে নির্যাতন, যে অরাজকতা চলছে, এখান থেকে মুক্ত করো পশ্চিমবঙ্গকে। এবং আগামী দিনে bjp সরকার 26-এ নির্বাচনে আসছে, মা তুমি আমাদের সেই শক্তি দাও লড়াই করার। যে হুঙ্কার আসছে আমরা তাতে ভয় পাই না, আমরা বিজেপিরা রাস্তায় নেমে কাজ করি এবং সেটাই আমরা মায়ের কাছে সেই শক্তিটা চাইলাম যে আমাদের শক্তি দাও।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।